যে মানুষে জাহান্নামে যাইতে বলে, যেই মানুষটাকে জিজ্ঞাসা করা হবে, ভাই আপনি জান্নাতি হতে চান নাকি জাহান্নামী হতে চান? লোকটা জবাব দিবে, ভাই আমি জান্নাতি হতে চাই। কি জবাব দিবে লোক? বলবে আমি জান্নাতি হতে চাই। কেউ জাহান্নামে যাইতে চায় না, মানুষ চায় জান্নাতে যাইতে, কিন্তু সে আমল করে জাহান্নামে যাওয়া। আল্লাহ পাক জাহান্নাম জান্নাত দুইটা রাখছেন। মানুষ ভালো আমল করলে, ভালো কাজ করলে আল্লাহ তাকে জান্নাতের মানুষ বানাইবেন। আর যদি বাদ কাজ করে, গুনাহের কাজ করে, তার জন্য আল্লাহ জাহান্নাম বানিয়ে রাখছে। কিন্তু আপনি যে ব্যক্তি গুনাহ করে, যে ব্যক্তি সব সময় গুনাহ করে, ওই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করো, ভাই আপনি কোথায় যাবেন? বলবে সে জান্নাতে যাওয়ার, জান্নাতে যাইব। কিন্তু আমল নামা দেখো, আমল নামার মধ্যে তার জান্নাতে যাওয়ার কোন আমল নাই। সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, মদ গাঞ্জা সব কিছু খায়, আবার সে চিন্তা করে জান্নাতে যাইবে, কিন্তু সে জাহান্নামী, কারণ সে হারাম। যে ব্যক্তি হারাম খায় এই ব্যক্তি জান্নাতে কোনো সময় যাইতে পারবে না। জান্নাতের আশা আমরা প্রত্যেকেই করি, প্রত্যেকেই আশা করি আমরা জান্নাতে যাওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাবেন যদি আমরা দুইটা বিষয়ে মানিয়া থাকতে পারি, দুইটা বিষয় যদি আমরা মানিয়া চলতে পারি। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন তাদের তার উম্মতকে অর্থাৎ আমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিয়ে নিবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হবে, জিম্মাদারি নেবে, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি হয়ে যাব, জিম্মাদারি নিব।
রাসূলুল্লাহ বলেছেন, জিম্মাদারি জিম্মাদারি নিব।
যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি নিবে, অর্থাৎ এই দুইটা জিনিসও আমাদের শরীরের মধ্যে আছে, রাসূলুল্লাহ বলেছেন ওই দুইটা জিনিসের জিম্মাদারি যে হবে, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব।
জিম্মাদারি নিব,
কোন দুইটা জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? ওই দুইটা জিনিস যদি আমরা হেফাজত করতে পারি, হেফাজতের জিম্মাদারি হতে পারি, আমাদের জান্নাতের জিম্মাদারি হয়ে যাবেন রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
এই দুইটা জিনিস হলো, عن سهل بن سعد رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি হবে, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি নেবে, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি হয়ে যাব। কোন দুইটা জিনিসের কথা বলেছেন রাসূলুল্লাহ? এই দুইটা জিনিসের মধ্যে একটা হলো জবান, একটা হলো জবান। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার জবানের জিম্মাদারি নিবে, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি হব। ও বন্ধুরা, চিন্তা করে দেখো, তাকিয়ে দেখো, এই জবান দিয়ে আমরা পাড়ায় পাড়ায় গুনাহের কাজে লিপ্ত করি, গুনাহের কাজে লিপ্ত হই। এই জবান দিয়ে আমরা চাইলে সব সময় নেকির কাজে লিপ্ত থাকতে পারি, কিন্তু না, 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 এই জবান দিয়ে আমরা সব সময় গুনাহের কাজে লিপ্ত হই। কথা মারতে মিছা কথা কই, কথা কন ঠিক কিনা? আমরা কথা মারতে মিছা কথা কই, এক জায়গায় থাকলে অন্য জায়গায় আছি কই কথা কই, ঠিক কিনা? আমরা কথা বলতে মিছা কথা কই, আর জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণই হলো মিথ্যা কথা বলা। মিথ্যাবাদী কখনো জান্নাতে যাইতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জবানের জিম্মাদারি নাও, আমি জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। 2 নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার লজ্জাস্থান, অর্থাৎ দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থান, লজ্জাস্থানের জিম্মাদারি নিবে, আমি রাসূল তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি হব। ও বন্ধুরা, তাকায়া দেখো, চিন্তা করে দেখো, রাসূলুল্লাহ বলেছেন, দুই রানের জিম্মাদারি যে ব্যক্তি নিবে, আমরা যদি দুই রানের জিম্মাদারি নেই, আমরা আর গুনাহ করব না। দুই রানের যদি জিম্মাদারি আমরা নেই, দুই রানের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থানের জিম্মাদারি যদি আমরা নেই, আমাদের জান্নাতে নেওয়ার জিম্মাদারি রাসূলুল্লাহ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমাদেরকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নবীজি নিয়েছেন। যদি আমরা লজ্জাস্থান এবং জবানের জিম্মাদারি নিতে পারি, আমাদের জান্নাতে নেওয়ার জিম্মাদারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নেন। তাহলে আমরা জান্নাতে যাওয়ার যদি আশা করি, তাহলে আমরা গুনাহের কাজ করতে পারবো না। জান্নাতে যাওয়ার যে কাজগুলো, এই কাজগুলো করতে হবে। জবান আর লজ্জাস্থান আমরা হেফাজত করতে হবে। ইনশাআল্লাহ আমরা জবান আর লজ্জাস্থানের হেফাজত করব, সুনিশ্চিত আমরা জান্নাতি হয়ে যাব।